আজ বিশ্ব-জনসংখ্যা দিবস, World Population Day। এই দিবস উপলক্ষে সজাগতা অবলম্বনের জন্য উধারবন্দ অডিটোরিয়াম হল ঘরে এক সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। সভা পরিচালনায় শামসুল হক লস্কর, আপদা মিত্র, উধারবন্দ। বিশেষ বিবরণী বিস্তারিত বুঝিয়ে দেন আইনজীবী মোহাম্মদ আব্দুল রউফ বড়ভূঁইয়া মহাশয়, জেলা আইন সেবা প্রাধিকারী অর্থাৎ ডিএলএসএর প্যারা লিগ্যাল ভলান্টিয়ার মোহাম্মদ সাদিক আহমেদ ও রামেন্দ্র শুক্লবৈদ্য মহাশয় এবং উধারবন্দ সমবায় সমিতির চেয়ারম্যান সৈফুল হক বড়ভূঁইয়া মহাশয়। বিশেষ বক্তব্য দানে মেডিয়েশন অর্থাৎ মধ্যস্থতাকারী সম্পর্কে বক্তব্যদাতারা জনসাধারণকে
এই মিটিং সমাপনান্তে আমি আপনাদেরকে দেখাবো। যদি কারো যদি দরকার পড়ে, সঙ্গে সঙ্গে আপনারা সার্টিফিকেট পেয়ে যাবেন অনলাইনে। এটা একটা ফর্ম ফিল আপ করতে হয়। আর আমরা দুজন আছি এখানে, সঙ্গে সঙ্গে আমরা করে দিই। পাঁচ প্রাণ প্লেজ, একটা শপথ, ভারতের সংবিধানটাকে মজবুত।